দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি নতুন একটা শহরে। অবাক হচ্ছেন শহর নাম শুনে? শহর তো সবসময় চারিদিকে দালান কোঠা হয়, তাহলে এখানে বিল ক্ষেত কেন? না, আজকে এমন একটা জায়গা নিয়ে যাচ্ছি যেটার নামের সাথে শহর শব্দটা যুক্ত। নিশ্চয় বুঝে গেছেন, আর না বুঝলে আমি বলছি। আমরা আজকে আসছি ঐতিহ্যবাহী পটিয়া উপজেলার কেলি শহরে। এই কেলি শহরকে বলা হয় পটিয়া উপজেলার শস্য ভাণ্ডার। এখন শীতের আগমনী দিন গোনা হচ্ছে, শীত প্রায় চলে এসেছে। রাতের পর আস্তে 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 শীত জেঁকে বসে। তো কেলি শহরে ইতিমধ্যে লোকজন তাদের ক্ষেতের মধ্যে বিভিন্ন শীতকালীন সবজি চাষে ব্যস্ত হয়ে পড়েছেন। এখানে আর হয়তোবা 10-15 দিন পর বিভিন্ন প্রকার শস্যতে ভরে যাবে মাঠঘাট। বিশেষ করে এই এলাকায় শিম, বাঁধাকপি, ফুলকপি, লাউ, গোল আলু থেকে শুরু করে বেগুন থেকে শুরু করে বিভিন্ন প্রকার শীতকালীন সবজি উৎপন্ন হয়। শাকের মধ্যে লাল শাক, মূলা শাক, কপি শাক, ধনে পাতা, বিভিন্ন প্রকার শাকসবজির এখানে উৎপাদন হয়। এবং এখানকার মানুষ যথেষ্ট পরিশ্রমী। পুরুষের সাথে মহিলারা কাঁধে কাঁধ মিলিয়ে তারা শস্য খেতে কাজ করেন। সে সাথে মানুষগুলো খুবই আন্তরিক। আমি যখনই সুযোগ পাই ছুটে আসি এই কেলি শহরে। তো আজ আপনাদের সাথে কেলি শহরে কিছুক্ষণ সময় কাটানোর জন্য এসেছি। আপনাদেরকে দেখাচ্ছি পটিয়ার এই শস্য ভাণ্ডার, পাহাড়ের একদম লাগোয়া এই এলাকাগুলো কিছুটা আধুনিকতা থেকে দূরে হলেও পিছিয়ে নেই কোনো অংশে। শিক্ষা দীক্ষায় এবং কর্মক্ষেত্রে এখানকার নারী পুরুষ সবাই সমান তালে মাঠে কাজ করে যান। আপনারা যদি একটু দেখেন, এখানকার মানুষের পরিশ্রমের ফসল হলো তাদের এই ফুলকপি, বাঁধাকপি থেকে শুরু করে বিভিন্ন শাকসবজি, বরবটি, শিম, তিতকরলা, এগুলো উৎপন্ন করে তারা নিকটস্থ বাজারে বিক্রি করেন। ওই বিক্রি করা অর্থ থেকে তারা তাদের প্রতিদিনের জীবিকা নির্বাহ করেন। এখানে মানুষ দূর দূরান্ত থেকে এসে ক্ষেতের টাটকা সবজি কিনে নিয়ে যান। বাজারের চাইতেও এখানে দামটা একটু কম, তবে অনেকে শখের বশে এসে এখান থেকে ক্ষেত থেকে সবজি কিনেন, যাতে তারা ফ্রেশ সবজি নিয়ে গিয়ে পরিবার পরিজনের সাথে খেতে পারেন।
পটিয়ার এই কেলিশহরটা একদম কাছাকাছি, দুটো বর্ডারের কাছাকাছি, বোয়ালখালী এবং পটিয়ার। এখানকার দুই অঞ্চলের মানুষ, বিশেষ করে পূর্বাঞ্চলের মানুষ, দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষ খুবই কর্মঠ, খেটে খাওয়া মানুষ, কিন্তু তাদের পরিশ্রমী জীবন তাদেরকে সংগ্রামী করে তুলে ফেলেছে যে কোনো প্রতিকূলতার সাথে লড়াই করে বেঁচে থাকতে। এখানকার সবজি উপজেলার চাহিদা মেটানোর পাশাপাশি চাহিদা মেটাচ্ছে সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের। আমরা পরবর্তী সময়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।